Ravi Shastri র এক ফোনেই বদলে গিয়েছিল বুমরার কেরিয়ার। মিয়া ক্যাপ্টেন বনোগে, রাজ সিং দুঙ্গারপুরের যে উক্তি বদলে দিয়েছিল মোহাম্মদ আজহারউদ্দিনের কেরিয়ার, তেমনই এক কাহিনী শোনালেন Ravi Shastri. Shastri এক ফোনে বদলে দিয়েছিল জাসপ্রীত বুমরার কেরিয়ারও। ভল বদল ভারতীয় পেস বোলিংয়েও। মূলত সাদা বলের রঙিন ফরম্যাটের জন্য পরিচিত ছিলেন বুমরা। Shastri র ফোনে সেই বুমরা হয়ে ওঠেন টেস্টেও ভারতীয় বোলিংয়ের লিডার। ফোনে Shastri ফোনে Shastri জিজ্ঞেস করেছিলেন টেস্টে খেলতে আগ্রহী কিনা। পত্রপাঠ সম্বর্তী দু হাজার আঠারো সালের দক্ষিণ আফ্রিকা সফরে টেস্ট অভিষেক এবং বাকিটা এখন ইতিহাস। ভাইজাগে স্বপ্নের বোলিংয়ের পর বুমরা মেনিয়ায় মজে ক্রিকেট দুনিয়া। পুরনো স্মৃতি রোমন্থন করে Shastri বলেছেন, ওটাই ছিল বুমরাকে করা আমার প্রথম ফোন। কলকাতায় ছিলাম, ফোনে জিজ্ঞেস করি টেস্ট ক্রিকেট নিয়ে আগ্রহী কিনা। ও বলে সুযোগ পেলে ওর জন্য সবচেয়ে বড় দিন হবে। Shastri র দাবি, অকারণে সাদা বলের ক্রিকেটার তকমা লাগিয়ে দেওয়া হয়েছিল। কোচ হিসেবে চেয়েছিলেন টেস্ট খেলার জন্য বুমরার মধ্যে কতটা খিদে রয়েছে সেটা দেখতে। প্রস্তুত থাকতে বলেন, দক্ষিণ আফ্রিকা সফরে দরকার পড়বে জানিয়েও দেন, ভরসার মর্যাদা রেখেছিলেন। Shastri আরও বলেছিলেন, টেস্ট খেলা এবং সফল হওয়ার জন্য মুখিয়ে ছিল বুমরা। মরিয়া ছিল বিরাট কোহলির সঙ্গে খেলতে। আসলে দিনের শেষে সবাই টেস্ট ক্রিকেটের সাফল্যকে মনে রাখে, সাদা বলের বোলিং গড়কে নয়। বিরাট প্রশংসাতেও পঞ্চমুখ Shastri. কোহলিকে খাঁটি হিরে আখ্যা দিয়ে বলেন, দায়িত্ব নেওয়ার পর টেস্ট ফরম্যাটে দলকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে চেয়েছি। কঠোর অনুশীলনে জোর দিয়েছিলাম। বিরাট সবার আগে যে চ্যালেঞ্জে রাজি হয়, যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে সবসময় প্রস্তুত। এদিকে বুমরাতে মুগ্ধ ডেল স্টেনও। তার মতে পিচ ফ্যাক্টরের প্রভাব পড়ে না বুমরার বোলিংয়ে। যে কোনো পিচেই বিপজ্জনক কিংবদন্তি প্রোটিয়া পেসারের কথায় স্কিলই আসল, আর যে টেস্টে সফল সে টি টোয়েন্টিতেও ভালো খেলবে। বুমরার মধ্যে বিশেষ গুণ, পিচ যেমন হোক ও পরোয়া করে না, বোলিংয়ের ধরন আলাদা, যে কারণে ও পিচে উইকেট নিতে সক্ষম।